হ্যালো বন্ধুরা, কেমন আছেন? PROBASHI MOUBON-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগে থাকবে একটা মিষ্টি, সেটা হচ্ছে প্রাণহরা মনোহরা বা আপনারা কাঁচা গোল্লা যেটা বলতে পারেন। তো এর জন্য লাগবে 1 লিটার দুধ। সেটাকে আমি ছানা কাটিয়ে নিচ্ছি। আমি ছানা কাটাই ভিনিগার দিয়ে। ছানাটা কাটিয়ে একটা পুটলির মধ্যে আমি এটাকে দিয়ে জল ঝারিয়ে নিচ্ছি। বেশ টাইট টাইট হয়ে গেছে ছানাটা, তার মানে পারফেক্ট হয়েছে। এবার এটাকে মুথে নিতে হবে, তার জন্য আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে মুথে নিচ্ছি, তো বিশেষ কিছু আর দিচ্ছি না। তো এটাকে মুথে নেওয়ার সময় আমাকে মাথায় রাখতে হবে এর মধ্যে দানা দানা যেন না থাকে। খুব সুন্দর হাতের তালু দিয়ে মুথে নিতে হবে। মানে ম্যাশটা এমনভাবে করতে হবে যাতে মিহি হয়ে যায়, তবে পুরোটা মিহি না হলেও হবে, কারণ 70-30 দুটো ভাগ করে নেব। মানে বেশিরভাগটা যেটা সেটা হবে বেশি মিহি করতে হবে, একদম ননির আকারে নিতে হবে, আর যেটা কম করতে হবে সেটা একটু ম্যাশ করলেই যথেষ্ট। তো এরপর একটা তাওয়া নিতে হবে, তাওয়া বা কড়াই, আমি কড়াই নিয়েছি, আপনারা তাওয়া ব্যবহার করলে ভালো হয়। তো তার মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। আমি মিষ্টিটা কম ব্যবহার করছি, আপনারা চাইলে বেশি করতে পারেন। তো চিনি দিয়ে এটাকে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে যখন এর মধ্যে থেকে একটা জল জল রসালো ভাব চলে আসবে, সেই রসটা মারার জন্য কি করতে হবে, আমাদের এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব। তা অনেকেই এটা কনডেন্সার মিল্কও ব্যবহার করে বা করতে পারে। তো সেটা কি হয়, আরও একটু মানে কাদা কাদা হয়ে যায়, সেজন্য আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তো একটু টান টান ভাবটা চলে আসবে। অবশ্যই গ্যাসের ফ্লেম কম করে রাখতে হবে। আর এরপর যে ছানাটা ছিল বাকিটা সেটা দিয়ে দিলাম, দিয়ে নাড়ছি। তখন কিন্তু গ্যাস অফ করে দেবো যখন ছানাটা ব্যবহার করব। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে গরম অবস্থাতেই না এটাকে একটুখানি মাখিয়ে, হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে তখন আমাকে গোল গোল আকার নিতে হবে। তো আমি মাখানোর সময় দেখছি আমার একটু টাইট টাইট হতে বাকি আছে, তাই আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করলাম। গুঁড়ো দুধ ব্যবহার করে এবার লাড্ডুর আকারে বা গোল গোল শেপ নেব। গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হলে কিন্তু আর হবে না। তো এইভাবে দেখুন লাড্ডুর আকারে গরম আকারে শেপ নিচ্ছি। তো গরম ছিল না, সেখানে গোল করে নিতে পারিনি, একটু ঠান্ডা হয়ে গেছে। এইবার হাতের সাহায্যে থালার মধ্যে ওটাকে হাত রেখে গোল গোল আকারে করে নেব। এইভাবে করে নেব, তাহলে কি হবে, দেখতে সুন্দর লাগবে, শেপটা ভালো হবে। আর এরপর হচ্ছে এটা আর ফাইনাস মানে মানে কী করে অনেকেই খোয়া ক্ষীর দেয় এর ওপরে, আবার অনেকেই গুঁড়ো দুধ। আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, খোয়া ক্ষীর করিনি। আপনারা যেটা ভালো মনে করবেন করতে পারেন। ব্যাস আমার মিষ্টি তৈরি রেডি। খুব হালকা মিষ্টি যারা পছন্দ করেন তাদের জন্য এটা পারফেক্ট। তাহলে ছানার মিষ্টি আমার রেডি হয়ে গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই রাখবেন।